ক্যান্সার এমন এক মরণব্যাধি যার নাম শুনলে আমরা সবাই আঁতকে উঠি, যার কার্যকরী ঔষধ এখনও তৈরি হয়নি। এমন কিছু খাবার আছে যা খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। তার মধ্যে অন্যতম প্রক্রিয়াজাতকৃত খাবার, যেমন প্রক্রিয়াজাত চিনি, প্রক্রিয়াজাত প্যাকেটের খাবার অথবা যে কোনো ক্যানের খাবার, প্রক্রিয়াজাত মাছ, প্রক্রিয়াজাত মাংস। এছাড়াও বেভারেজ বা কোল্ড ড্রিঙ্কস ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এগুলো বাদ দিয়ে সবচেয়ে বেশি ঝুঁকি বাড়ায় অ্যালকোহল বা যে কোনো নেশা জাতীয় খাবার। এর মধ্যে অ্যালকোহল বা মদ ক্যান্সারের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তাহলে এই খাবারগুলোর পরিবর্তে আমরা কি খেতে পারি? প্যাকেটজাত খাবারের পরিবর্তে টাটকা শাকসবজি, মাছ, মাংস খেতে হবে। প্রক্রিয়াজাত চিনির পরিবর্তে মধু অথবা গুড় খাওয়া যেতে পারে। বেভারেজ অথবা কোল্ড ড্রিঙ্কস ধীরে ধীরে কমিয়ে ফেলতে হবে। অ্যালকোহল অথবা নেশাজাতীয় দ্রব্য একদমই খাওয়া যাবে না।